আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে সামনে যেহেতু কলেজ ভর্তি কার্যক্রমটা শুরু হচ্ছে, কোন কলেজে ভর্তি হতে তোমাদের এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট লাগবে সেটা কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। জাস্ট কয়েক মিনিটের একটা ভিডিও, তোমরা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবে। তুমি এসএসসি পরীক্ষায় কত পয়েন্ট পেয়েছো সে অনুযায়ী কিন্তু তোমাদের কলেজটা চয়েস দিতে হবে, এটা হচ্ছে প্রথম বিষয়। তুমি যদি তোমার রেজাল্ট অনুযায়ী কলেজ চয়েস দিতে না পারো সেক্ষেত্রে কোনোভাবেই তুমি কলেজ চান্স পাবে না, এটা তোমরা অবশ্যই মাথায় রাখো। এখন বিষয়টা হচ্ছে যে কোন কলেজে ভর্তি হতে কত জিপিএ পয়েন্ট লাগে এটা কিন্তু সম্পূর্ণ কলেজ থেকে নির্ধারণ করে। একটা কলেজ সর্বনিম্ন 300-400 পর্যন্ত সিট নিল, মানবিক থেকে 250-300 করে নিল, সিট নিল এবং তারা জিপিএ পয়েন্ট নির্ধারণ করলো যে সায়েন্স বিভাগে যারা ভর্তি হবে তাদের সর্বনিম্ন 5 পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ A+ থাকতে হবে। যারা মানবিক থেকে ভর্তি হবে তাদের অবশ্যই 3.50 থাকতে হবে, যারা বাণিজ্য বিভাগে ভর্তি হবে তাদের অবশ্যই 3.85 থাকতে হবে। এমন রেজাল্ট কিন্তু এক একটা কলেজ এক একটা নির্ধারণ করে। আবার অনেক কলেজ 2 পয়েন্ট নির্ধারণ করে থাকে, 2.50 নির্ধারণ করে থাকে, 3 পয়েন্ট নির্ধারণ করে থাকে। এই ধরনের কলেজের ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এগুলো নির্ধারণ করা হয়। তুমি যদি সরকারি বা বেসরকারি কলেজে ভর্তি হতে চাও সেক্ষেত্রে এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট থাকা উচিত? ফার্স্ট অফ অল তোমাদের বলি, তুমি যদি এসএসসি পরীক্ষায় A+ পেয়ে থাকো তাহলে তুমি ভালো ধরনের যে সরকারি কলেজগুলো রয়েছে সেই ধরনের কলেজগুলোতে তুমি অনায়াসে ভর্তি হতে পারবে এবং জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে যে কলেজগুলো রয়েছে সেগুলোতে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। অর্থাৎ ভালো মানের যে সরকারি কলেজ বা বেসরকারি কলেজগুলো রয়েছে সেই ধরনের কলেজগুলোতে তুমি অনায়াসে ভর্তি হতে পারবে তুমি যদি এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পাও। একই সঙ্গে তুমি যদি 4 পয়েন্ট পাও তাহলে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে তুমি মানবিকে অনায়াসে কিন্তু ভর্তি হতে পারবে। অর্থাৎ তুমি 4 পয়েন্ট পেয়েছো মানে তুমি ভালো কিছু কলেজে ভর্তি হতে পারবে। এখন এখানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, তুমি মনে করো 4 পয়েন্ট পেয়েছো, আরেকজন শিক্ষার্থী 4.25 পেয়েছে, তোমার থেকে কিন্তু তাকে অগ্রাধিকার কলেজ কিন্তু বেশি দেবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এখন তুমি মনে করতেছো একটা কলেজ সর্বনিম্ন 4 পয়েন্ট নির্ধারণ করে রাখছে, আমি 4 পয়েন্ট পেয়েছি, আমাকে কেন চান্স দিবে না? আসলে বিষয়টা এমনটা নয়। তারা দেখবে যে কোন শিক্ষার্থীর রেজাল্টটা ভালো, সেই ধরনের শিক্ষার্থীগুলোকে কিন্তু তারা কলেজে টানবে এবং তোমাকে যদি তারা না দেয় তখন তোমাকে ছেড়ে দিল এবং পরবর্তী দ্বিতীয় নম্বর কলেজে যাবা, দ্বিতীয় নম্বর কলেজে তোমাকে ছেড়ে দেয়, তখন তৃতীয় নম্বর কলেজে যাবা, তৃতীয় নম্বর কলেজ ছেড়ে দিলে চতুর্থ নম্বর, এভাবে তুমি যটা কলেজ আবেদন করবা। যদি দেখা যায় যে কোনো কলেজ চান্স পাওনি সেক্ষেত্রে তোমাদের আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। আর তোমরা যারা 3 পয়েন্টের উপর পেয়েছো তোমরাও সরকারি কলেজে ভর্তি হতে পারবে, তবে তোমাদের যেগুলো গ্রাম্য পর্যায়ে যে সরকারি কলেজগুলো রয়েছে তোমরা সেই ধরনের কলেজগুলোতে ভর্তি হতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যদি সাইট স্ক্রিনে একটু লক্ষ্য করো, তোমরা যদি A+ পাও তাহলে অনায়াসে সরকারি এবং 4 সাবজেক্ট সহ তোমাদের A+ থাকে 4 সাবজেক্ট সহ, তাহলে তোমরা সরকারি বেসরকারি ভালো কলেজে ভর্তি হতে পারবে। এবং তোমরা যদি সরকারি এবং বেসরকারি মানবিক এবং বাণিজ্য বিভাগ থেকে ভর্তি হতে চাও সেক্ষেত্রে সাইট স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সর্বনিম্ন 3.50 উপর থাকতে হবে, তাহলে কিন্তু সরকারি বেসরকারি ভালো মানের মানবিক কলেজে তোমরা একটু ভর্তি হতে পারবে। এবং তোমরা যারা বাণিজ্য বিভাগে রয়েছে তোমাদের কিন্তু 3.50 4.4 সাবজেক্ট সহ থাকতে হবে, তাহলে তোমরা একটা ভালো কলেজে ভর্তি হতে পারবে। এই হচ্ছে টোটাল বিষয়টা। এবং তোমরা দেখবা যে তোমার রেজাল্ট অনুযায়ী কোন কলেজটা তোমার জন্য প্রযোজ্য হচ্ছে সেই ধরনের কলেজগুলোতে তোমরা আবেদন করবে, তাহলে কিন্তু অনায়াসে প্রথম পর্যায়ে তোমরা কলেজে ভর্তি চান্সটা পেয়ে যাবে।
তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।